কুকুরকে তাদের নিজেদের বাড়ি খুঁজে দিতে চলেছি এই ডোর মধ্যে একটাই কমন জিনিস যে হয় এদেরকে দাঁড়িয়ে দেওয়া হয়েছে অথবা কিল শেল্টার থেকে রেস্কু করা হয়েছে এমনকি এই ভিডিওটা আপলোড হওয়ার আগে এদের মধ্যে কয়েকজন মারাও যেতে পারে তাই আমরা এই সমস্ত ডকদের একটা নিয়ে এসেছি যাতে তাদের প্রত্যেককে কেউ করে নেয় আর এই ভিডিওটার জন্য আমরা এতটাই সিরিয়াস যে এদের জন্য আমরা এনেছি ট্রেনার্স ওয়ার্কার আর এমনকি একটা গোটা টিম যারা এই ডগগুলোর সাথে খেলা করবে দেখো অনেক ভালোবাসা পায় আমি চাই ওরা সবাই খুশি থাকুক আর সত্যি ওরা অনেক আনন্দে ছিল বিশেষ করে যখন প্রথম অ্যাডাপ্টার এলো স্বাগত ভেতরে চলে এসো তোমরা একটা ডগ অ্যাডপ্ট করতে চাও যদিও তোমাদের একটা আছে হ্যাঁ আমাদের একটা ছোট ডগ চাই এর সাথে বন্ধুত্ব হয়ে যায় আর যদি আপনারা ভেবে থাকেন যে এরা এখানে আসলে কি করে পৌঁছালো আমরা গোটা রাজ্য জুড়ে এক ক্যাম্পেনের পিছনে লাখ লাখ ডলার খরচ করেছি যাতে অনেক বেশি মানুষ এখানে আসতে পারে তোমাদের বিস্কিট কি কেমন লাগছে এই খুব আর যদি তোমাদের পছন্দ হয় দুজনকে পার্কে নিয়ে গিয়ে খেলতে দিতে পারে হ্যাঁ হ্যাঁ ওরা এক সঙ্গে হ্যাঁ হ্যাঁ এ খুবই ভালো তাহলে কি তোমরা একে নিয়ে যাবে হ্যাঁ নিশ্চয়ই

চার্লি আর বাই পরে ওদের ঘরগুলোকে তুলে নেওয়া হলো হাই আমি কাল আমার বদলে ডগ দেখতে সেই জন্যই তো আমি এখানে এসে দেখা করে ভালো লাগলো কেমন আছো আমি জিমি তোমার মুখ দিকে মনে হচ্ছে তুমি প্রথম দিনের শেষে আটটা ডগ অ্যাডাপ্ট হয়ে গেল কিন্তু স্বভাবিক ভাবে কিউট আর ফ্ল্যাফি আগে বাড়ি পেল কিন্তু এইভাবে ভাবে সমস্ত ডগ অ্যাডাপ্ট হতে কয়েক মাস লেগে যেতে পারে কিন্তু দ্বিতীয় দিনে আমাদের অ্যাড ক্যাম্পেইনের জন্য আগের দিনের থেকে 10 গুণ বেশি মানুষ এলো ও মাই গড এইটা করতে কিউট papi সাথে খেলতে চাইবে ও মাই গড দরজ দিয়ে যেই ঢুকবে তার হাতে একটা কিউট পাপি ধরিয়ে দাও তাহলেই কাটতে হয়ে যাবে আমারে কি খুব পছন্দ হয়েছে তুমি কি নিয়ে যাবে নিয়ে যাব

আমরা পঞ্চাশ জন মানুষকে কাজে লেগেছি যারা নিজেদের সবটুকু দিয়ে এই ডগ গুলোকে বাড়ি খুঁজে দিতে সাহায্য করছে আমরা নিজেদের সবটুকু দিয়ে কাজ কাজটাতে এই ডগ গুলো একটা ভালো বাড়ি পাই আর এছাড়াও সমস্ত জন্য একটা আছে তোমরা নিশ্চিত যে তোমরা থরকে করছো হ্যাঁ করবো তাহলে তোমরা একটা সারপ্রাইজ আছে এখানে যতগুলো ডগ অ্যাডাপ্ট হবে তাদের জন্য সারা জীবনের পেট ফুড ফ্রি তে দেওয়া হবে দাঁড়ো ঘুরি দিই যাতে তোমরা দেখতে পারবো ফ্রি পেট ফুড লাইফ জন্য আর লাইফ টাইম এর জন্য পেট ইন্সুরেন্স তুমি বলছো কি খাবার তো কান্না নামেই যাচ্ছে আমরাও কি সারা জীবন পাবো না মানুষের জন্য খাবার দেওয়া হচ্ছে না স্পট আর জেন্ট কে ধন্যবাদ জানাই কারণ ওদের জন্যই আমরা একশোটা ডগকে পেট ফুড আর ইন্সুরেন্স দিতে পারছি এত দারুন তার মানে হলো এই ডগ জন্য ফ্রি পেট ফুড তারা সারা জীবনের জন্য বাড়ি বসেই পেয়ে যাবে ও মাই গড এটা দেখো থ্যাঙ্ক ইউ এত ভালো কাজটা কে করছে আমার বন্ধু জিমি ও তোমার বন্ধু জিমিকে থ্যাঙ্ক ইউ বলি সাথে দেখা হলো যে কিনা এখনো পর্যন্ত তার সারা জীবন ধরে ছ ছটা ডগ কে করে নিয়েছে তাই আমরা তাকে নিয়ে গেলাম কিছু ডগ দেখাতে আর ওনার জোইকে খুবই পছন্দ হয়ে গেল আর এ হলো ডেন আর এ প্রথমবার জোইর সাথে দেখা করবে দেখা যাবে ওরা একসাথে থাকতে পারে কিনা পিছন শুকছে এটা কিন্তু ভালো জিনিস তুমি কিন্তু জয়ের দেখাশোনা করবে ঠিক আছে দেখো ওটা কি সুন্দর দৌড় হচ্ছে জয় নিশ্চয়ই খুব খুশি হবে তার নতুন বাড়ি পেয়ে আর যেহেতু জয় কে নেওয়ার পর তাকে সাতটা ডককে দেখাশোনা করতে হবে এটা তো দারুণ তাই আমরা তাকে কিছু এক্সট্রা সারপ্রাইজ দিলাম আমরা আপনাকে আরো দশ হাজার ডলার ক্যাশ দিতে চাই কি বলছো কি কিন্তু আমাকে কথা দিন আপনি একে খুব ভালোভাবে দেখাশোনা করবেন টাকা না দিলেও এটা আমি করতাম এখন আপনি দশ হাজারের জন্য এটা করবেন কি বলছো হ্যাঁ সত্যি আমি অনেক পাপিদের বাঁচিয়েছি কারণ আমি তাদের ভালোবাসি আমি চাই তারা যেন ভালো বাড়ি পায় একদম ঠিক আমরা জানি তুমি ওকে একটা ভালো বাড়ি দেবে আর যদিও আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছিল তবুও দ্বিতীয় দিনের শেষে আমরা চুয়াল্লিশটা ডগকে অ্যাডপ্ট করতে পেরেছি যদিও আমরা একটা ডগকে লক্ষ্য করেছি যে অন্য ডকদের তুলনায় অনেক কম অ্যাটেনশন পাচ্ছিল এর নাম হচ্ছে বাফেট আর এর মাত্র তিনটে লেগ আছে কারণ দুর্ভাগ্যবশত একটা গাড়ি তাকে ধাক্কা মারে তার মানে হলো একশোটা ডগের মধ্যে এরই সব থেকে অ্যাডপ্ট হওয়ার সম্ভাবনা কম আছে আচ্ছা আমার ফেভারিট ডক এখানে আছে এর নাম হলো বাফেট

ঠিক আছে যতক্ষণ না একে অ্যাডাপ্ট করছো আর বেরোতে পারবে না তাহলে তোমার কি একে পছন্দ হ্যাঁ আমার একে পছন্দ আচ্ছা হাত তোলো মজা করছিলাম দুজনকে মানিয়েছে ভালো তোমার কি পছন্দ হয়েছে হ্যাঁ খুব তুমি কি আমার সাথে বাড়ি যেতে চাও এ কত কিউট আর যেহেতু আমাদের কাজ খুব ভালোভাবে চলছিল তাই আমি ভাবলাম এবার একটু মজা করা যাক বয়েজ বলো আমি কি করব শুয়ে পড়ো আর ঘুমানোর অভিনয় করো যতক্ষণ না ও কারা এসেছে হাই ঘুমিয়ে থাকো উঠবে না ও কি ঘুমোচ্ছে হ্যাঁ ও ঘুমোচ্ছে এবার উঠো আর বলো ঘুমানোর সময় শেষ আমার ঘুমানোর সময় শেষ এবার আবার ঘুমিয়ে পড়ো ভাই ওরা ভাবছে তুমি পাগল ওনার মুখটা দেখো সব মজার শেষে ভালো খবর হলো বাফেট দেখতে আরো অনেক বেশি লোক চলে এলো এর মনে হচ্ছে তোমাদেরকে ভালো লেগে বাফেট মনে হচ্ছে এবার নিজের বাড়ি খুঁজে পাবে কিন্তু দুর্ভাগ্যবশত কাকে নেবে টেনার না বাফেট কে তোমরা বাফেটকে কি ফিরিয়ে দিতে চাও হ্যাঁ তাহলে চলো আরো কিছু দেখবি ওইদিকে কাছে তারপরে আমরা এদেরকেও বাফেটকে দেখালাম এ খুব মিষ্টি এ খুব ভালোভাবে এদের সাথে মিশে গেল কিন্তু আরো একবার তাহলে তোমাদের বাফেটকে চাই না একে নিতে পারবো না ঠিক আছে চলে এসো আর সত্যি কথা বলতে এই সমস্ত কিছু আমাদের মন ভেঙে দিচ্ছিল আর এইজন্য আমরা 50000 ডলার খরচ করলাম একটা কাস্টমাইজড বাফেট মার্কেটিং ক্যাম্পেইনের জন্য আমরা থামবো না যতক্ষণ না বাফেট একটা ভালো বাড়ি পাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সমস্ত পাপিজি অ্যাডপ্ট হয়ে গেছে কারণ লোকেরা খুব বেশি বয়স্ক ডগকে অ্যাডপ্ট করছে না আর সেইজন্যই এরা শুধু বাকি আছে যত সময় যাচ্ছে তত কোটি হয়ে যাচ্ছে এদের মধ্যে কিছু ডককে কিল শেল্টার সা হয়েছে যেহেতু তারা কোনো অ্যানিমেলকেই রিফিউজ করে না তাই ওভার ক্যাপাসিটির জন্য স্পেস তৈরি করতে তারা কিছু ডককে মারতে বাধ্য হয় কিন্তু সৌভাগ্যবশত আমরা সেটা হতে দিইনি আর এরপর এলো চার নম্বর দিন আর এবারে আপনারা ডেপ থেকে নিয়ে এসেছি যাকে আপনারা দেখতে পাবেন গার্ডিয়ান অব গ্যালাক্সিতে থ্যাংক ইউ একে তোমার পছন্দ হয়েছে নাকি হে খুব ভালো জাদু দেখাচ্ছে এভাবে আমার দিকে তাকিও না ও বলছে আমাকে অ্যাডাপ্ট কেন করছো না তুমি একজন অ্যাডাপ্টার হ্যাঁ আমার কাছে রেস্কিউ করা চারটে ডগ আছে হয়তো পাঁচ নম্বর তাড়াতাড়ি হবে আমাদের দুজনের বডি দেখো একবার এমনি বললাম সবাই ডিল করার পরে এবার অফিশিয়ালি পালা এলো ডেভের ডিল করার এবার ডেফ অ্যাডাপশনের কাজ করবে দেখা যাক ও কত ভালো একটা ডেভ ওরা যখন ভিতরে আসবে কুকুরের মতো বার্ক করে ওদের সাথে কথা বলবে এটা তো আমি রোজই করে থাকি হ্যালো কেমন আছো ঠিক আছে এবার তুমি থামো থামো আমি ওকে আর চাপ দিতে চাইছি করার জন্য সরি কারণ আমাকে রোজ লগের সঙ্গে কথা বলতে প্রাইজ আছে আর তোমাদের জন্য একটা দারুন প্রাইজ আছে ফ্রি পেট ফুড সারা জীবন জিন্স তরফ থেকে তার সঙ্গে আছে পেট ইন্স্যুরেন্স সারা জীবনের জন্য তোমাদের পাপির জন্য ওয়াও এটা তো দারুন কিন্তু দাঁড়াও আরো একটা সারপ্রাইজ আছে আরো একটা সারপ্রাইজ আছে বিচ পেন্টিংটার কাছে যাও ওটাকে ঘুরিয়ে ওর পেছন দিকটা সামনে দেখাও এই ফটোটা দেবে নাকি আমার পছন্দ না তোমাদের ধন্যবাদ আর ডেভ জয়েন করার পরে আমাদের আগের থেকে অনেক বেশি ডগ তাড়াতাড়ি অ্যাডপ্ট হচ্ছিল কেমন আছেন আপনারা

আর শুধু ডললেই নয় একটার পর একটা দিন কেটে যাওয়ার সাথে সাথেই কোনো ফ্যামিলি না করার জন্য বাফেট আশা হারিয়ে ফেলছে কিন্তু তারপরে অদ্ভুত একটা ঘটনা ঘটলো বাফেট কে তো দারুণ লাগছে আমার একটু ঘুরিয়ে নিয়ে আসি ওর সাথে হেঁটে একটু চলো বাফেট মনে হচ্ছে বাফেট হয়ে যাবে বাফেট ঘুরে বেরিয়ে খুব আনন্দ পেলো আর এই মানুষটাকে দেখে মনে হচ্ছে না বাফেটের একটা পা নেই বলে অপছন্দ করছে তিন পায়ের ডগরা কিন্তু বেশ ভালো হয় আমার এখন খুব ভালো লাগছে মনে হচ্ছে বাফেট এবার নতুন বাড়ি খুঁজে পেয়েছে তুমি একে নিয়ে বাড়ি যেতে হ্যাঁ, খুব ভালো একটা ডগ। আর বাফেট জাতীয় এর পরবর্তী জীবন খুব ভালো ভাবে কাটাতে পারে সেটা নিশ্চিত করতে আমরা ওর জন্য একটা কাস্টম প্লাস্টিক লেগ বানিয়ে দিলাম আর তার অ্যাডাপ্টার আমরা দিলাম 10000 ডলারস। ওয়াও। বাফেট বাড়ি খুঁজে পেয়েছে। এবার আমরা এটাকে সরাতেই পারি। বাফেট এখনই আমরা তোমাকে মিস করছি। এটা দুঃখের হলেও আমাদের কাছে আনন্দের যে আমরা ওর ঘরটাকে সরাতে পারছি। আমরা তোমাকে মিস করব বাফেট। এবার শুরু হলো পাঁচ নম্বর দিন আর মাত্র দশটা ডগ বাকি আছে আমরা এবারে আরো সিরিয়াস হয়ে কাজ করব যত ডগ কমছে

সাবসারকে মিস্টার বিজ ডিসকাউন্ট কোড ইউজ করো তাহলে তোমরা 83% অফ পাবে আর 6 মাসের জন্য সাবস্ক্রিপশন ফ্রি পাবে তুমি কি মজা করছো আর তার থেকেও বড় কথা সাবসার 30 দিনের মানি ব্যাক গ্যারান্টি দেয় আর তাই এটাকে ইনস্টল না করার কোনো কারণ নেই একবার ট্রাই করে দেখো তোমার কাছে নেই মানে তুমি বোকা নীল চিন্তা করো না তোমাকে ওর সাথে চেক শেয়ার করতে হবে না কারণ তোমার জন্য আলাদা চেক আছে

আমাদের মনে হয় একে নিয়ে নেওয়া উচিত খুব খুশি আর যখন আমরা শেষ কিছু কেনেল সরিয়ে ফেললাম আমরা সেই সমস্ত অ্যাডাপ্টার ফ্যামিলিদের ভিডিও পেতে শুরু করলাম যারা ডগগুলোকে অ্যাডাপ্ট করে নিয়েছিল এর নতুন জীবন এখন খুব ভালোভাবে কাটছে কুপার আমাদের পরিবারের সাথে দারুণভাবে মিশে গেছে এ হলো হেজেল আর এই খুবই ভালো একটা ডগ হাই সারা ও তো পেট পেড়ে গেছে গুড বয় হ্যাঁ জন্য আর এটা সুন্দর ছিল এই ভিডিওর শুরুতে আমরা একশোটা শেল্টার আর অন্য জায়গা থেকে রেস্কিউ করে নিয়ে এসেছিলাম আর এখন কেবলমাত্র দুজন তারা হলো স্টার ক্রাঞ্চ আর ডোর্ড কিন্তু যখন লোকেরা করতে আসছিল তাদের পছন্দ মতো ডগ কিছুতেই পাচ্ছিল না আমার আসলে ছোট ডগ চাই আমাদের কাছে আর কোনো ছোট ডগ নেই আমি আসলে একটু ইয়াং ডগ খুঁজছিলাম ঠিক আছে কোনো ব্যাপার নয় তোমাদের কাছে কি ছোট ডগ আছে আসলে আমাদের কাছে আর নেই আমাদের চিন্তা বাড়ছিল যে এরা আদৌ বাড়ি খুঁজে পাবে কিনা তাই অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করা ছিল না স্টার ক্রাঞ্চ আর ডরলি ও কেমন আছো ভালো তো এই দুটো ডগই আর বাকি আছে দেখা যায় কাকে নেয় আমি এখানে নিতে চাই ঠিক আছে স্টার নতুন মানুষদের দেখলে খুবই লজ্জা পেয়ে যায় কিন্তু স্টার ক্রাঞ্চ ওর দিকে এগিয়ে গেল আমি তোমাকে ক্রাঞ্চ মহন জয় করো ক্রাঞ্চ তোমায় ছাড়া সবাই অ্যাডাপ্টেড হয়ে গেছে বাবা ক্রাঞ্চকে আমরা অ্যাডাপ্টেড হতে দেখে খুব খুশি হলেও ডোরলি আসলে ভিতরে ভিতরে খুবই কষ্ট পাচ্ছিল

ও আমি ওর কথা কেটে দিলাম হ্যাঁ ও কিছু বলতে যাচ্ছিল ডোর লিখে অ্যাডাপ্ট করার জন্য অনেক অভিনন্দন আর আমাদের 100তম ডগকে অ্যাডাপ্ট করবার জন্য আমরা পুরস্কার হিসেবে হাজার ডলার এনেছি ঋষু তুমি আমাদের কথা দাও তুমি একে সব সময় ভালো রাখবে কথা দিলাম আর যারা এই ডগগুলোকে অ্যাডাপ্ট করতে সাহায্য করেছে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে ভেতরে চলে এসো তোমাদের জায়গাটা ব্যবহার করতে দেওয়ার জন্য ইউ হিসেবে, আমরা লাখ ডলার যাতে তোমরা এই কাজটা আরো এগিয়ে নিয়ে যেতে পারো আমরা এক তোমাদের আরো টাকা দিতে চাই এই ডগগুলোকে গুলোকে করতে সাহায্য করবার জন্য থ্যাংক ইউ স্পট আর জিন্স ইন্স্যুরেন্স আর ডগ ফুড দেওয়ার জন্য সবটাই দারুণ ছিল এছাড়া এই গাড়িগুলোতে পঞ্চাশ হাজার আছে যা আমরা ওদেরকে দিচ্ছি আমাদেরকে সাহায্য করবার জন্য দেখার জন্য ধন্যবাদ